তো বন্ধুরা, এইমাত্র আমি 5টা ছুটি পেলাম, ঠিক আছে। তো অনেকদিন হয়ে গেছে তোমাদের দিদিতে কোনো সারপ্রাইজ দেওয়া হয়নি, তো আমি ভাবলাম আজকে সারপ্রাইজ একটু কিছু গিফট দিতে, ঠিক আছে। তো দেখি তো, হ্যাঁ, তোমার জন্য একটা গিফট আছে, সারপ্রাইজ গিফট। চোখ বন্ধ করো। চোখ বন্ধ করেছে?
কি কি গিফট?
চোখ বন্ধ করো।
গিফট পাওয়ার আশাতে আগে চোখ বন্ধ করছি।
হ্যাঁ, বন্ধ করো, চোখ বন্ধ করো।
কি গিফট?
তোমার তাদের হবে,
মিঠির বাটার বোতল
তোমার তাদের হবে তাই।
আমার কাছে লিপস্টিক।
হ্যাঁ, তুমি চোখ তো বন্ধ হয়।
হাত পাততে বললে না, পেতে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফেলবো?
হ্যাঁ হ্যাঁ
দীর্ঘদিন ধরে যে বলতাম স্ট্যান্ড নেই স্ট্যান্ড নেই, সেই দুঃখের অবসান ঘটালে কি?
হ্যাঁ
ওই দোকানটা গেছিলে? এটা আমরা অনেকদিন আগে দেখে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দামিটা।
হুম,
কি অবস্থা, আমি ওড়না টোড়না নিয়ে নিয়ে তুমি ভিডিও করছো। আহা, রে বাবা, কি করে কি করে খোলে গো?
এটা ব্লুটুথ। হ্যাঁ,
ওয়াও, অনেকটা বড়।
হুম
আমি অন্য ইউটিউবারদের দেখেছি এরকম। কি সুন্দর। এই যে ছাতার মতো তিনটা পায়া থাকে, ওটা কই?
হুম
এইটা জানো তোমাদের দাদার না একবার কি যেন ফোনে লাগাতে গেছিলাম, ব্যাক কভার নাকি, তখন আমি দেখেছিলাম মুম্বাই যাওয়ার আগে। তো তোমার দাদা অনেক করে কিনতে বলে গেলো, না না এখন গুনাগুনতি টাকা একদম নেব না। এখন ও জোর করে কাজে গেছে মুম্বাই থেকে এসে, শনি রবিবারও কাজ করবে। আর বলে মানডে থেকে যাও, কিন্তু শনি রবিবার কাজে যাবে।
হুম
ঘটনাটা বলতে দাও, শনি রবিবার এই জন্য কাজে গেছো?
হুম,
হ্যাঁ, বলছে ওয়াও, আমি ওই জন্য তোমাকে মানডে থেকে যেতে বললাম, রেস্ট নাও, তুমি চলে গেছো। তিরপলটা কিনতে পারতে, তিরপল। হ্যাঁ, এগুলো আর কি হবে।
চার্জ, হ্যাঁ, চার্জ হবে।
হয়ে হয়ে ব্লগার নিজেরই হাসি পাচ্ছে। এটা দূরে নিয়ে যাওয়া, ঘাড় ধরে গেল শ্যুট করতে করতে। হ্যাঁ দেখো তো, বাহ, এটা বাইরে নিয়ে গিয়েও ক্যারি করতে পারবো। ওয়াও, ফাইনালি ফাইনালি চার্জ দিতে হবে।
হুম হুম
এগুলো কে পাকামি করতে বলেছে?
হ্যাঁ
হ্যাঁ আমি কি, দেখো আমি কি বলবো, এদিকে দেখো তুমি। হ্যাঁ আমি কি ইউটিউবে অনেক কি, তুমি এই যে এগুলো খরচা করছো, আমি কি অনেক কিছু কিছু করে নিতে পারছি ইউটিউব থেকে?
না, এগুলো তো মানে কি বলবো,
স্ট্যান্ড দরকার আমাকে, মিশো থেকে আমি কম দামে কিনে নিতাম।
মিশোতে এমনি পাবি না।
আমার তো কিছু উন্নতি তো তেমন নেই ইউটিউব, এত খরচা করার কি আছে?
এগুলো এসেন্সিয়াল, তুমি যে কাজ করছো এগুলো তো এসেন্সিয়াল ওখানে। হ্যাঁ,
কত টাকা খরচা হলো?
ওরা পুরো 550 বলছিল, 500 দিয়েছে।
500, মানে দুদিনের কাজের পয়সাটাকে রেখে দিয়েছে, ওই জন্য কাজে যাবে বলছে। বৃষ্টি মাথায় নিয়ে রেনকোট পরে সে কাজে যাচ্ছে। ও বাবা,
হুম, একটু আর বড় হবে না।
ভীষণ সুন্দর হয়েছে। ওয়াও, দেখো তো, এটা খুব দরকার ছিল। কি সুন্দর সুন্দর হয়েছে না? ভীষণ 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 সুন্দর হয়েছে।
হুম
Thank you so much. জানো রেনকোট পরে পরে কাজে যাচ্ছে।
হুম
আমি এই জন্য ভাবছি যে কামাই করছে না, এত ট্রাভেল করে মাথা ঘুরছে, তার একটু রেস্ট করো বললাম, কাজে যাচ্ছে। ওই মানে ডেলি পেমেন্ট পায় তো, মানে আমার যতটা আইডিয়া, তাই তো? হ্যাঁ, ওই জন্য টাকাগুলো জমানোর জন্য।
হুম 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 হুম। তোমার একটা দরকার ছিল, ওই জন্য।
হ্যাঁ দরকার ছিল, বাট এটা এতটাও মানে যোগ্য না আমি, মানে এত দামিটা দরকার ছিল না। 150 টাকা 100 টাকা বলা পাওয়া যায়।
ওগুলো না, ওগুলো অত ভারী ছিল না, আর ছোটো ছোটো 250-300 ছিল।
আমি মিশোতে কার্টও করে রেখেছি। হ্যাঁ হ্যাঁ, হালকা হয় না।
হুম হুম, আর মোবাইল পড়ে যাবে ওগুলোতে।
হ্যাঁ, thank you thank you.
হুম
<laughs> Thank you, সত্যি thank you. আজ অবধি ইউটিউবের জন্য যা কিনেছি তোমার দাদা আর আমি গিয়ে একসাথে কিনেছি। এই প্রথম তোমাদের দাদা অনেক দিন পর সারপ্রাইজ কিছু দিল আমাকে। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। আর একটু শুভকামনা দিও যেন আমাদের চ্যানেলটা আরও গ্রো করে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আর তোমাদের দাদার এই এফোর্টটাকে অ্যাপ্রিসিয়েট জানাতে কিন্তু একটা লাইক অবশ্যই দিতে হবে। টাটা।